নুন দিয়েছো ডালে? শুভ সকাল বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। Riya Rajkumar vlog-এ তোমাদের সবাইকে স্বাগত। তো সকালবেলা উঠে দেখো বারবার কারেন্ট যাচ্ছে, এত কারেন্ট যাচ্ছে যে দুটো ভিডিও করতে গিয়ে আমার 1 ঘন্টা চলে গেল। আচ্ছা চলে গেল, তো দেখো ঘেমে জল হয়ে যাচ্ছি। তো সকালবেলা এই ভিডিও করার মাঝখানেই তো ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা হওয়ার মুখে, যদিও বা এখনো হয়নি ভাত, ডাল হবে, এই যে প্রেশারে মটর ডাল, পটল ভাপা করব, এই যে আলু দিয়ে ডাঁটা দিয়ে তরকারি করব, এই যে লাউ দিয়ে উচ্ছে দিয়ে মটর ডাল হবে। তো করবো তো আজকে তো শনিবার, এমনিতেও নিরামিষ, তো নিরামিষ এই কটা সরঞ্জাম করেছি। তো এখনো ভাবতে হবে কি করবো, নাকি একটু আমের টক করার মানে ইচ্ছা আছে, যদিও বা যদি সময় পাই করবো। তো এত গরম দেখো কারেন্ট চলে যাচ্ছে বারবার, খুব কষ্ট হচ্ছে। তো চলো টাটা, এইটুকুই ব্লগ দিলাম আজকে, তো আবার আসবো কালকে। চলো টাটা।